আপনাকে স্বাগতম আমাদের চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি তা হলো অপেক্ষার প্রহর শেষ গুরুত্বপূর্ণ পাহাড়ে হা ম লা বিষয়টি ঘিরে নানা বিশ্লেষণ, পর্যালোচনা, সামরিক সক্ষমতা, প্রযুক্তিগত স্পেসিফিকেশন এবং স্থলভাগে ব্যবহার হওয়া বিভিন্ন আধুনিক ব্যবস্থার বিস্তারিত তুলে ধরা। সাম্প্রতিক সময়ে পাহাড়ি সীমান্ত অঞ্চলকে কেন্দ্র করে যে উত্তেজনা ও সেনা মোতায়েনের চিত্র দেখা দিয়েছে তা শুধু আঞ্চলিক নয়, বরং আন্তর্জাতিক নিরাপত্তা ব্যবস্থাকেও নতুনভাবে ভাবতে বাধ্য করেছে। চলমান পরিস্থিতির গভীরে গেলে দেখা যায় এই হা ম লার পেছনে রয়েছে দীর্ঘদিনের উত্তেজনা, কৌশলগত অবস্থান দখলের চেষ্টা এবং আধুনিক যুদ্ধ প্রযুক্তির প্রয়োগ, যা এখন প্রতিটি দেশের প্রতিরক্ষা কাঠামোতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। পাহাড়ি সীমান্ত এলাকায় চলমান কার্যক্রম বিশ্লেষণ করতে গেলে প্রথমেই সামনে আসে নজরদারি প্রযুক্তির বিষয়টি। আজকের আধুনিক সামরিক ব্যবস্থায় drone, satellite imaging, high resolution thermal sensor সহ বিভিন্ন ডিটেকশন সিস্টেম ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছে। এগুলোর স্পেসিফিকেশনের দিকে তাকালে দেখা যায় নতুন প্রজন্মের নজরদারি ড্রোনগুলোর অপারেটিং রেঞ্জ পূর্বের তুলনায় অনেক বেশি, এমনকি প্রতিকূল আবহাওয়াতেও এগুলো পাহাড়ি ভূখণ্ডের উপর পরিষ্কার ভিজুয়াল ফিড প্রদান করতে সক্ষম। অনেক ড্রোনই এখন স্বয়ংক্রিয় ট্র্যাকিং সিস্টেমে সজ্জিত, যার মাধ্যমে সন্দেহজনক যানবাহন বা ব্যক্তিগত গতিবিধি রিয়েল টাইমে বিশ্লেষণ করা হয়। সেনাবাহিনীর দৃশ্যমানতার পরিধি বাড়াতে এই প্রযুক্তিগুলো অত্যন্ত কার্যকর ভূমিকা পালন করছে। পাহাড়ি হা ম লার সময় ব্যবহৃত সাঁজোয়া যানগুলোর স্পেসিফিকেশনও বিশেষভাবে আলোচনার দাবি রাখে। আধুনিক লাইট আর্মার ভেহিকলগুলো পাহাড়ি পথে সহজে চলাচল করতে পারে এবং অনেক ক্ষেত্রেই এগুলোতে থাকে উন্নত suspension system, heat dissipation technology এবং স্বয়ংক্রিয় ন্যাভিগেশন সেন্সর। এই যানগুলোর ইঞ্জিন পাওয়ার তুলনামূলক বেশি হওয়ায় তীব্র ঢাল বেয়ে উঠতেও সক্ষমতা হারায় না। পাহাড়ি অভিযানে ব্যবহৃত এসব যান সাধারণত কম শব্দে চলাচল করে, যাতে শত্রুপক্ষের রাডার বা গ্রাউন্ড সেন্সরে খুব সহজে ধরা না পড়ে। একটি গাড়িতে বহন করা যায় নানান ধরনের প্রতিরক্ষা ও আক্রমণী সরঞ্জাম, যা মুহূর্তের মধ্যে যুদ্ধ পরিস্থিতি বদলে দিতে পারে। পাহাড়ি অভিযানে ব্যবহৃত অস্ত্রগুলোর মধ্যেও এসেছে নতুন প্রজন্মের আপগ্রেড। অনেক সেনাদলই এখন হালকা ওজনের, উচ্চ রেঞ্জের এবং উন্নত স্টেবিলাইজেশন সিস্টেমযুক্ত রাইফেল ব্যবহার করছে। এসব রাইফেলের টার্গেট অ্যাকিউরেসি বর্তমানে অনেক বেশি এবং রাতে থার্মাল সাইট ব্যবহার করে লক্ষ্যবস্তু শনাক্ত করা অত্যন্ত সহজ হয়ে গেছে। পাহাড়ি ভূখণ্ডে শত্রু লুকানোর সুযোগ বেশি থাকে, তাই এসব উন্নত সাইট ও সেন্সর ব্যবহার করে সেনারা খুব দ্রুত প্রতিক্রিয়া দেখাতে পারে।
পাশাপাশি রয়েছে স্মার্ট গ্রেনেড সহ নতুন প্রযুক্তির বিভিন্ন যুদ্ধ সরঞ্জাম, যা পরিবেশের ওপর নির্ভর করে স্বয়ংক্রিয়ভাবে বিস্ফোরণের মাত্রা কিংবা দিক নির্ধারণ করতে পারে। এই পরিস্থিতিতে নজর কাড়ছে আর্টিলারি এবং রকেট সিস্টেমের আধুনিকায়ন। পাহাড়ি অঞ্চলে আর্টিলারি স্থাপন করতে অনেক চ্যালেঞ্জ থাকলেও বর্তমানে অনেক দেশই এমন হালকা মোবাইল আর্টিলারি ব্যবহার করছে যেগুলো দ্রুত মোতায়েন করা যায়। এসব সিস্টেমের রেঞ্জ ও নির্ভুলতা আগের তুলনায় অনেক উন্নত হয়েছে। আধুনিক সেন্সর ফিউশন প্রযুক্তির কারণে লক্ষ্যবস্তু শনাক্তকরণ, ডাটা ট্রান্সমিশন এবং গাইডেড ফায়ারের নির্ভুলতা বাড়ছে। ফলে দূরবর্তী পাহাড়ি অবস্থানেও লক্ষ্যভেদ করা এখন সহজ ও দ্রুত হচ্ছে। নিরাপত্তা বিশ্লেষকদের মতে পাহাড়ে হা ম লার মাধ্যমে এক দেশ অন্য দেশের কৌশলগত পয়েন্টকে চাপে রাখতে চায়। পাহাড়ি ভূখণ্ড স্বাভাবিকভাবে প্রতিরক্ষা ব্যবস্থার জন্য শক্তিশালী একটি স্থান, কারণ উচ্চতা সবসময়ই কৌশলগত সুবিধা দেয়। যে পক্ষ শীর্ষস্থান দখল করে থাকে তারা সহজেই বিপরীত দিকের গতিবিধি পর্যবেক্ষণ করতে পারে। এই কারণেই পাহাড়ি অঞ্চল ঘিরে সামরিক উত্তেজনা সবসময়ই বেশি থাকে। দুই দেশের সেনারা যখন মুখোমুখি অবস্থানে থাকে তখন পরিস্থিতি মুহূর্তেই বদলে যেতে পারে। তাই প্রতিপক্ষকে চাপে রাখতে কিংবা নিজেদের অবস্থানকে শক্তিশালী করতে অনেক সময় দ্রুততম মুহূর্তে অভিযান চালানো হয়। বর্তমান পরিস্থিতিতে লজিস্টিক সাপোর্টও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ফ্যাক্টর হয়ে উঠেছে। পাহাড়ি এলাকায় সৈন্য ও সরঞ্জাম পরিবহন করা অত্যন্ত কঠিন। তাই ব্যবহৃত হচ্ছে হেলিকপ্টার, কার্গো ড্রোন এবং বিশেষভাবে ডিজাইন করা ট্রান্সপোর্ট সিস্টেম। এসব ব্যবস্থার স্পেসিফিকেশন দেখলে বোঝা যায় পাহাড়ি পরিবেশে কাজ করার মতো যথেষ্ট শক্তিশালী ইঞ্জিন, লোড ক্যাপাসিটি, স্থিতিশীলতা এবং দ্রুত উড্ডয়নের সুবিধা রয়েছে। যে কোনো দ্রুত প্রতিরক্ষা প্রতিক্রিয়া দিতে এসব ট্রান্সপোর্ট সিস্টেম অপরিহার্য ভূমিকা পালন করে। পাহাড়ের সংঘর্ষের সময় যোগাযোগ ব্যবস্থাও সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান। আধুনিক রেডিও সিস্টেম, এনক্রিপ্টেড সিগন্যাল এবং জ্যামিং প্রতিরোধী নেটওয়ার্ক ব্যবহারের মাধ্যমে সেনাদের নির্দেশ পাঠানো বা অপারেশন সমন্বয় করা সহজ হয়ে গেছে। এসব ডিভাইস সাধারণত ওয়েদার প্রুফ এবং উচ্চতায় কম অক্সিজেনের পরিবেশেও ভালোভাবে কাজ করতে সক্ষম। সেনারা রিয়েল টাইম ডাটা শেয়ার করে পরবর্তী পদক্ষেপ নির্ধারণ করতে পারে, ফলে সিদ্ধান্ত গ্রহণে ভুল কম হয়। সম্প্রতি সীমান্তে যে উত্তেজনা বেড়েছে তা শুধু সামরিক দিক থেকেই নয়, ভূরাজনৈতিক দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাহাড়ি অঞ্চল দখলের লড়াই সাধারণত কয়েকটি উদ্দেশ্য নিয়ে পরিচালিত হয়, যেমন সাপ্লাই রুটের নিয়ন্ত্রণ, কৌশলগত উচ্চতা দখল, প্রতিপক্ষের টহল কার্যক্রমকে বাধাগ্রস্ত করা এবং ভবিষ্যতের সামরিক প্রভাব বিস্তার।
বর্তমান পরিস্থিতিতে এই সকল বিষয়ে একসঙ্গে জড়িত। এই হামলার মাধ্যমে কে শেষ পর্যন্ত কৌশলগত সুবিধা লাভ করবে তা এখনও স্পষ্ট নয়, তবে উভয় পক্ষের ব্যবহৃত আধুনিক প্রযুক্তি ও সামরিক সক্ষমতা পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। এমন একটি পরিস্থিতিতে আন্তর্জাতিক সম্প্রদায়ও উদ্বেগ প্রকাশ করছে, কারণ পাহাড়ি সংঘাত যে কোন সময় বড় আকারে ছড়িয়ে পড়তে পারে। তাই সীমান্তে স্থিতিশীলতা বজায় রাখা, আলোচনা চালিয়ে যাওয়া এবং সামরিক উত্তেজনা কমানো অত্যন্ত জরুরি। অনেক বিশেষজ্ঞই বলছেন যে ভবিষ্যতে পাহাড়ি যুদ্ধ কৌশল আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠবে এবং প্রতিটি দেশই তাদের প্রযুক্তিগত সক্ষমতা বাড়াতে চেষ্টা করবে। আজকের আলোচনাটি ছিল পাহাড়ি হামলা ঘিরে প্রযুক্তি, স্পেসিফিকেশন, সামরিক সক্ষমতা এবং কৌশলগত দিকগুলো নিয়ে বিস্তারিত বিশ্লেষণ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইবও করবেন এবং পাশে থাকবেন আমাদের চ্যানেলের সাথে।